কি সুন্দর না, কি অপূর্ব একটা টিস্যু নিয়ে এসেছি, ভাবতে পারবে না এত ভালো কোয়ালিটিটা। আর কালারটা না আমি বলে বোঝাতে পারবো না, অসম্ভব সুন্দর একটা ডিজাইনার পিসের থ্রি পিস সেট নিয়ে চলে এসেছি। সবসময় তোমরা বলো টুম্পা টিস্যু দাও, টিস্যু দাও, টিস্যুটা শুধু দেখো কি অপূর্ব দেখতে টিস্যুটা, অসম্ভব সুন্দর, একদম দুপাট্টায় ভারী কাজ পাচ্ছ। এই পোর্শনটা শুধু দেখো, হাতের পোর্শনটা, কালারটা জাস্ট চরম লেভেলের দেখতে টিস্যুটাকে, কিচ্ছু বলার নেই। আমরা শুধু তাড়াতাড়ি, আমার কিছু বলার নেই, তাড়াতাড়ি করে শুধু বুকিংটা করতে হবে। অসাধারণ। এটার এই সাইডটা পুরো এরকম ভাবে কাজ এসছে, এটার কিন্তু এইরকমই ডিজাইনটা, হ্যাঁ এরকম কাজ এসছে। আর এই পাশের হাতটাতে তোমরা কাজ পাবে, এটাতে কিন্তু কাজ পাবে না, হ্যাঁ এই হাতটা কিন্তু প্লেন যাচ্ছে, এইভাবেই তৈরি। জাস্ট দেখে নাও, এই পাশটাও প্লেন আছে। জাস্ট অসাধারণ, অনবদ্য, মাইন্ড ব্লোয়িং, ফ্যাবুলাস একটা টিস্যু দিচ্ছি। 36, 38, 40, 42, 44, 45-এর জন্য নেবে, মাত্র 1599 টাকা দাম যাচ্ছে। অসাধারণ কালারটা শুধু দেখো, ডুয়েল টোনটা শুধু দেখো, টিস্যুর ডুয়েল টোনটা শুধু দেখো, আমার কিছু বলার নেই ডুয়েল টোনটা নিয়ে। প্রিমিয়াম কোয়ালিটির টিস্যু যাচ্ছে, কালারটা অসাধারণ একটা, কি কালার বলবো, মানে ওয়াইন কালারের সঙ্গে অন্য কালার দিলে যেমন মিক্সড হয় সেই কালারটা ডুয়েল টোনে যাচ্ছে। এই যাচ্ছে তোমার প্যান্টটা, প্যান্টটা তো কিন্তু তোমরা নিচে কাজ পাচ্ছ, ঠিক আছে। এই যাচ্ছে প্যান্টটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির টিস্যুর একটা থ্রি পিস সেট দিলাম, তাড়াতাড়ি করে বুকিং করবে। 36, 38, 40, 42, 44, 45-এর জন্য দাম যাচ্ছে 1599। কি ভালো লাগলো তো? এটার আরো কালার চাই, কালার দিয়ে দেবো, সাথে থেকো। চলো তোমাদের ডিজাইনটা আরেকটু সুন্দর করে বুঝিয়ে দিই। এটা কিন্তু হাতার পোর্শন, এক পাশের পোর্শনে কিন্তু কাজ যাচ্ছে, এই পোর্শনটা কিন্তু কোনো কাজ নেই, ডিজাইনটা কিন্তু এইরকমই যাচ্ছে। আর এই পোর্শনেও কোনো কাজ নেই, এই জায়গাটা কাজ যাচ্ছে। কি সুন্দর দেখতে লাগছে না? ওই জন্যই দুপাট্টাটা তোমরা এই পাশে নেবে, ঠিক আছে? তাহলে দেখো লুকটা কত সুন্দর ক্রিয়েট হবে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। চট জলদি বুকিং করো।